বন্ধুরা, মাছ ধরার আগে তোমাদের জায়গার দর্শনটা করাই। এইদিকে দেখো একটা পুকুর, ঠিক আছে? এটা থেকে একটা দেশি মাছ আছে, ধরবো জল কমলে। তারপরে দেখো ধান ক্ষেত, ধান ক্ষেতের পর আবার এদিকে ধান ক্ষেত, আর এই যে সেই জায়গা, ধান ক্ষেতগুলো দেখো একদম সোনালি কালার হয়ে গেছে সব, তাই না? সেই জায়গায় এদিকে মাছ ধরবো আজকে, ওই কোনাটায় মাছ ধরবো। তাই আজকে ধরবো এইখানে। আগের দিন তো কি বলবো, আর ছিপ তো নিয়ে চলে গেল, তারপরে আর ভিডিও করতে আসি নাই। মাছ ধরতে নদীতে গেছিলাম, তো গিয়ে 1.5 কেজির একটা রুই পেয়েছিলাম, কিন্তু ভিডিও করার মতো লোক ছিল না ওখানে। কারণ নদীতে এক হাতে ভিডিও করা যায় না, কারণ ওখানে মাছ লাগলে প্রচুর শক্তি খাটায়, তাই ভিডিও করা যায় না। নেক্সট টাইম যদি কারোর সাথে যাই তাহলে অবশ্যই ভিডিও করব। আজকে পুকুরে মাছ ধরা দেখো, এখানে মাছ ধরবো। পুঁটি মাছ দেখি খায় নাকি, পুঁটি ধরতে তো বড় লাগিয়ে যায়, কী করবো। আগের দিন তো আর ছিপটা পরে পাইনি, সেই কোথায় আছে পুকুরের কে জানে। এখানে ধরবো আজকে, দেখো তোমরা দেখতে থাকো। টোপ কিছু না, টোপ সিম্পল, এই যে পাউরুটি টোপ, খালি আটাই আর কিচ্ছু নাই সেরকম। বা পুঁটি মাছ ধরতে সেরকম কিছু লাগেই না যে এসরকম কিছু ইউজ করবো। টোপটা একটু কালো কালো হয়ে গেছে। আর বড়শি হচ্ছে, বড়শিটা দেখাই, এই যে বড়শি, এই হচ্ছে বড়শি। আজকে এক কাটাই, ডবল লাগাইনি। বড়শিটা ছোটো বড়শি, একটু সাইজে বড়, সুন্দর বড়শিটা অনেক। এই যে এখানে ফেলবো টোপ, এই যে এই যে দেখো একদম বৌনি, যাচ্ছি পড়ে গেল জলে। এই যে বৌনির পুঁটি, একদম ছোট কিন্তু পুঁটি তো, ব্যাপার তো এখানেই। এই সেকেন্ড টোপ মারে দেবো। হাওয়াটা উল্টো দিকে তো, ছিপটা একটু পড়তে অসুবিধা হচ্ছে এখানে। টোপ তো ফেলে দিলাম, খালি খাওয়ার দেরি। এই যে ফাতনা খাচ্ছে খাচ্ছে, এই ছোট পুঁটি মনে হয়। চলো আগে তো মিস গেল, এটাতে উঠাতে হবে।
খেয়েই পারে নাই, একদম ছোটো সাইজের পুঁটি মনে হয়। ছোটো পুঁটি অনেক আস্তে খাচ্ছে। একটু ফেললাম, এই যে খাচ্ছে হচ্ছে ছোটো পুঁটিতে। ব্যাপার কি বুঝতে পারছি না, খাওয়া বন্ধ করে দিল নাকি হঠাৎ করে। এই যে উঠছে, এত আস্তে খাচ্ছে। হ্যাঁ, এত আস্তে খাচ্ছে, যাচ্ছিস কোথায়? এত আস্তে খাচ্ছে মানে একদম বলার মতন না। যাই হোক, ভালো সাইজের পুঁটি। এই যে চলো, একটা কিন্তু কই মাছও ধরছি, সেটা দেখাবো। কী হয়েছিল, ওই পাশে যখন আসছি, ওই পাশ থেকে এসে যখন সব ছিপ ফেললাম, ফেলতেই কই মাছ খাচ্ছে। কই মাছটা ব্যাগে আছে, আর ব্যাগ আছে ওই সাইডে। খুব আস্তে খাচ্ছে, আস্তে খাচ্ছে পুঁটি, আস্তে খাচ্ছে পুঁটি রে, পুঁটি লাফাচ্ছে পুঁটি, এই যে পুঁটি। চলো নেক্সট ফেললাম। পুঁটি তো হচ্ছে, কিন্তু মানে একদম স্লো, ফেলতে যে ডুবাইয়া নিয়ে যাচ্ছে ওরকম না, অনেক আস্তে আস্তে খাওয়ার পরে গিয়ে হচ্ছে। এই কত আস্তে আস্তে খাচ্ছে, সেই হাওয়া, এই জন্য ছিপ এই পাশ থেকে হাওয়া তো ওই যে দূরেই চলে যাচ্ছে। বাবা, চলো এইবার উঠাতে হবে। উঠাবো যে, পুঁটি তো খাচ্ছে খুব কম, খুব স্পিড কমেছে। খা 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 খা, এ রে ডুবিয়ে নিয়েছিল রে। চলো নেক্সট উঠবে। চলো নেক্সট টোপ।
এত সুন্দর খাচ্ছে এখন উঠছে। চলো এবার ওঠাতে লাগবে, অনেকগুলো টোপ মিস হয়ে গেল দেখতে দেখতে। এই যে ও ছোটো, ওই জন্যই তো উঠতেছিল না। না চাই একটু খেলাইনি। শু, এই দেখো টান, এই দেখো টান। চলো আগের পুঁটি তো খেলছে। আবার সেই আসতে খাওয়া, কোনো একটা একটা করে পুঁটি আসছে, খেয়ে চলে যাচ্ছে, লেটে লেটে আসছে, খুচখুচ খুচখুচ করছে আবার। চলো ফেলাই। আগের টোপটা তো মিস, একদম মিস। দেখি এই টোপে হয় নাকি। খা। খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, এই যে খাচ্ছে। ও কচ্চা সাইজের পুঁটি, একদম কচ্চা পুঁটি উঠছে এটা, একদম কচ্চা। এই যে দেখো সব থেকে বড় পুঁটি কচ্চা, দেশি পুঁটি।